আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সুস্থতা কামনা করি শুরু করছি আজকের ভিডিও। আজকে সকালে অনেক ভাই আমাকে নক দিছে এবং এই স্ক্রিনশটটা আমাকে তারা পাঠিয়েছে এবং তারা বলছে, ভাই এই টাকাটা কী জন্য কাটলো? বিশেষ করে প্রবাসী এবং দেশি অনেক ভাই যারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে অনেক লেনদেন করেন, মূলত তাদেরকে এই টাকাটা কেটে নিয়ে গেছে। শুধু বাংলাদেশ ইসলামী ব্যাংক নয়, ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট থেকে নয়, বাংলাদেশের যত ব্যাংক অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টে থেকে নির্দিষ্ট পরিমাণ যদি কেউ ট্রানজ্যাকশন করে তাহলে তার এই ৩০০০ টাকা করে কেটে নিয়ে। শুধু এই ব্যাংকের না, আমি শুধু দুইটা ব্যাংকে আপনাদেরকে দেখালাম, ইসলামী ব্যাংকের এটা এবং কয়েকটা আছে এরকম, তার মধ্যে আমি বেছে কুটে এইটাই নিছি। এবং আর একটা আমি যাকে আমাকে দ্বারা পাঠানো হয়েছে ব্যাংক এশিয়ার, শুধু ব্যাংক এশিয়া না, বাংলাদেশের যে কটা ব্যাংক আছে একই অবস্থা, এখানেও দেখেন ৩০০০ টাকা কেটে নিয়ে গেছে। তো এই টাকাটা কী জন্য কাটলো, কেন কাটলো, এই প্রশ্ন অনেক ভাই আমার কাছে করছেন। তো আমি চিন্তা করছি যে আপনাদের একটা ভিডিও বানাই আমি দেখাই দিই, সুন্দরভাবে বুঝাই দিই, তাহলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপনারা বুঝতে পারবেন। তো এটা মূলত আবগারি শুল্ক, এটা আপনার ব্যাংকের অ্যাকাউন্ট পাবে না, এই টাকাটা সম্পূর্ণ চলে যাবে NBR, national board of revenue, যাকে বলে ট্যাক্স, বাংলাদেশ অডিট ভবন বা অডিটে নিয়ে যাবে। এটা আপনার অ্যাকাউন্ট থেকে আপনি নির্দিষ্ট পরিমাণ লেনদেন করার কারণে এটা কেটে নিয়ে যাচ্ছে, আপনার অ্যাকাউন্ট থেকে সরাসরি চলে যাবে এনবিআরে। এনবিআর সম্পর্কে অনেক ধারণা রাখেন যারা যারা বুঝেন। এনবিআর মানে হচ্ছে বাংলাদেশ ট্যাক্স সার্ভিস। হ্যাঁ, আমরা যে ট্যাক্স দিই এই ট্যাক্সের ওয়ালারা আপনাদের অ্যাকাউন্ট থেকে কেটে নিয়ে যাবে। সুতরাং এর জন্য সবচেয়ে ভালো আপনার বিকাশ রকেট নগদে লেনদেন করা, এত বেশি লেনদেন করা লাগে, আসলে ব্যাংক হলো সহজ। তো যাই হোক, ওগুলো বাদ দিয়ে আমরা মূল কথায় ফিরে আসি। আমরা এখন চলে যাব যে কী জন্য এই টাকাটা কাটলো। তো এখানে দেখতে পাচ্ছেন আমি স্ক্রিনশটটা রেখে দিয়েছি, পিডিএফ ডাউনলোড করা পারবেন আপনারা। তো আপনি যদি আপনার অ্যাকাউন্টে এক বছরে ১ লক্ষ টাকা লেনদেন করেন তাহলে আপনার কোনো আবগারি শুল্ক হবে না। দ্বিতীয়ত নাম্বার, ২ নাম্বারে ১,০০০, ১ লাখ টাকা, ১ লাখ ১ টাকা থেকে ৫ লক্ষ টাকা পর্যন্ত ১৫০ টাকা আপনার বছরে এই ডিসেম্বর মাসে কেটে নিয়ে যাবে। এই ডিসেম্বর মাসে কিন্তু কাটছে। এরপর ৫ লাখ ১ টাকা থেকে ১০ লাখ টাকা পর্যন্ত লেনদেন করলে আপনার ৫০০ টাকা মাসে বছরে কেটে নিয়ে যাবে। এক বছর পরে আবগারি শুল্ক হয়। এবার ১০ লাখ ১ টাকা থেকে ৫০ লাখ টাকা যদি আপনি লেনদেন করেন ৩০০০ টাকা। মূলত এইখানে আমাদের অনেক ভাইদের কেটে নিয়ে গেছে, যারা বিদেশ থেকে টাকা পাঠান, রেমিটেন্স পাঠান, মূলত তাদের এই টাকাটা যদি মাসে ১ লক্ষ টাকা পাঠায় তাহলে বছরে ১২ লক্ষ টাকা, তো এই জন্য তাদের ৩০০০ টাকা কেটে নিয়ে গেছে। এরপর যদি আপনি ৫০ লক্ষ ১ টাকা থেকে ১ কোটি টাকা পর্যন্ত লেনদেন করেন তাহলে ৫,০০০ টাকা কাটবে। এরপর আপনি ১ কোটি ১ টাকা থেকে ২ কোটি পর্যন্ত ১০,০০০ টাকা আপনার আবগারি শুল্ক কাটবে বছরে। এরপর ২ কোটি ১ টাকা থেকে যদি আপনি ৫ কোটি পর্যন্ত লেনদেন করেন তাহলে 20,000 টাকা, আর 5 কোটি 1 টাকা থেকে তদূর্ধ্ব ক্রেডিট অথবা ডেবিট ব্যালেন্স তাহলে আপনার 50,000 টাকা বছরে কাটবে। তাহলে এখন আপনি দেখেন বছরে আপনি যত টাকা লেনদেন করছেন তার উপর ভিত্তি করেই কিন্তু আপনার টাকাটা কাটা হচ্ছে। এই টাকাটা ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউ পাচ্ছে। সুতরাং আশা করি আমি বুঝাইতে পারছি। আর এরপরে যদি না বোঝেন আপনি অনলাইনে আবগারি শুল্ক বা এক্সাইজ ডিউটি দিয়ে সার্চ দেবেন, ইনশাল্লাহ বের হয়ে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এবং পরবর্তী ভিডিও ইসলামী ব্যাংকের কার্ডের চার্জ এবং SM এর চার্জের বিষয়ে আমি আপনাদেরকে বিস্তারিত বলবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।